আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্ত্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বোক বেঁধেছিল ছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেই নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এজন্য নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা একে তবে নষ্ট জন্ম একে তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকুর জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকুর জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শুকুর বাতাসী লাশের গন্ধ নিয়ড আলোই তবু নর্তকীর দেহ তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ ঘুম আসে সারা রাত আবার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধরছি তার করুণ চিৎকার নদীতে পাড়ার মতো ভেসে থাকা মানুষের পচালাস মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমাতে পারি না আমি খুব পারি না রক্তের কাঁফুনি মোড়া কুকুরে খেত জারে শকুনে খেত জারে শ্যামার ভাই শ্যামার মা শ্যামার প্রিয়তম পিতা স্বাধীনতা শ্যামার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা শ্যাম প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা